গাছের কাণ্ড কেটে দেওয়া, সেটাকে আবার ইচ্ছে করে বাঁকানো, দেখে মনে হবে যেন নিষ্ঠুরতা। কিন্তু এই অদ্ভুত প্রক্রিয়াটি এখন পেঁপে চাষে এক বিপ্লব এনে দিয়েছে। চীনের কৃষকেরা বহুদিন ধরেই ব্যবহার করছেন এই কৌশল, যার মাধ্যমে পেঁপে গাছের ফলন বাড়ানো যায় কয়েক গুণ। আশ্চর্যের বিষয় হলো, গাছটিকে এভাবে আঘাত করেই দীর্ঘদিন ফলন ধরে রাখা সম্ভব। পদ্ধতিটিকে বলা যায় বামন বা খর্বাকৃতির পেঁপে গাছ তৈরির কৌশল। সাধারণত পেঁপে গাছ যত বড় হয় ততই ফল তোলার ঝামেলা বাড়ে, কিন্তু এই চাইনিজ টেকনিক ব্যবহারে গাছ আর উঁচু হয়ে বাড়ে না, বরং নিচু হয়ে ছড়ানো আকারে বৃদ্ধি পায়। এতে গাছের সব শক্তি আর পুষ্টি ওপরে ওঠার বদলে ফল ধরাতে কাজে লাগে। প্রক্রিয়াটি খুব সহজ মনে হলেও এতে দরকার নিখুঁত দক্ষতা ও সময় জ্ঞান। সাধারণত ছ মাস বয়সী বা ফল দেওয়া শুরু করেছে এমন তরুণী স্ত্রী পেঁপে গাছে এই পদ্ধতি প্রয়োগ করা হয়। গাছের কাণ্ডে গভীরভাবে একটি লম্বা চির ধরা হয়, কিন্তু পুরোপুরি কেটে ফেলা হয় না। এরপর সেই কাণ্ডটিকে সতর্কভাবে এক পাশে বাঁকিয়ে দেওয়া হয়। দেখতে মনে হয় যেন গাছটি আড়াআড়িভাবে শুয়ে পড়েছে। কাণ্ডের ভেতরের রস, পানি ও পুষ্টির স্বাভাবিক প্রবাহ তখন কিছুটা বাধাগ্রস্ত। এতে গাছের শরীরের ভেতরে এক ধরনের জৈব প্রতিক্রিয়া শুরু হয়। সাধারণত গাছ যতটা শক্তি ব্যবহার করে ওপরের দিকে বাড়তে থাকে, এবার সেই শক্তি গাছ ব্যবহার করতে শুরু করে ফলন ধরানোর জন্য। ফলে ফলন বাড়ে, ফলগুলো হয় বড়, ভারী ও মিষ্টি। অনেক কৃষক জানিয়েছেন এই পদ্ধতিতে পেঁপের আকার ও গুণমান দুটোই উন্নত হয়, আর একবার ফলন শুরু হলে তা দীর্ঘ সময় ধরে চলে। এই কৌশল শুধু ফলনই বাড়ায় না, গাছের আয়ুও বাড়ায়। সাধারণ গাছে পেঁপে ধরে সাধারণত দুই থেকে তিন বছর, কিন্তু এইভাবে বাঁকানো বা চেরা গাছগুলো পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফল দিতে সক্ষম হয়। কারণ গাছের উচ্চতা কম থাকায় বাতাসে ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে না, আর গাছের নিচের অংশ শক্ত থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই প্রক্রিয়াটি দেখতে যতটা সহজ মনে হয় বাস্তবে ততটা নয়। কাণ্ডের চেরা অতিরিক্ত গভীরময় হলে বা ভুল জায়গায় করা হলে তাহলে গাছের প্রাণনাশ পর্যন্ত হতে পারে। তাই অভিজ্ঞ কারিগরের তত্ত্বাবধানে ছাড়া কেউ যেন এটি না করেন। সঠিক সময়ে সঠিক কোণ এবং সঠিক গভীরতা, এই তিনটি বিষয়ই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। চীনে এই পরীক্ষাটি শুধু পরীক্ষার পর্যায়ে নয়, এখন ব্যাপকভাবে প্রয়োগ হচ্ছে বাণিজ্যিক খামারগুলোতেও। বিশেষ করে গ্রীষ্মপ্রধান অঞ্চলে যেখানে গাছের দ্রুত বৃদ্ধি ঘটে, সেইখানে এই পদ্ধতি কার্যকরভাবে ফলন ধরে রাখার সাহায্য করে। কৃষি বিজ্ঞানীরা বলছেন, এটি এক ধরনের ফিজিওলজিক্যাল ম্যানিপুলেশন, মানে গাছের সারির ভিত্তি ও প্রবাহকে সাময়িকভাবে বদলে দিয়ে তার শক্তিকে নির্দিষ্ট দিকে কেন্দ্রীভূত করা। বাংলাদেশেও ইতিমধ্যে কিছু উদ্ভাবনী কৃষক এই চাইনিজ কৌশলটি প্রয়োগ শুরু করেছেন। অনেকে জানিয়েছেন ফলন বেড়েছে প্রায় দ্বিগুণ, গাছগুলোতে কম জায়গা লাগে বলে জমির ব্যবহারও বেড়েছে, যা বাণিজ্যিক চাষে বিশেষভাবে লাভজনক। সবচেয়ে বড় সুবিধা হলো গাছ খাটো হয়, ফল তোলা সহজ হয়, ফলে শ্রম ও খরচ দুটোই কমে যায়। কৃষিবিদদের মতে এই পদ্ধতি ভবিষ্যতের বাংলাদেশের পেঁপে চাষে নতুন দিগন্ত খুলে দেবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।